তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। ছবি আর্টস আজকে কিছু কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন হয়ে থাকলে ভিডিওটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। অনেকে জানতে চাইছেন যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা, সে বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভাই, অনেকে কমেন্ট করেছেন যে মালদ্বীপের ভিসা আসলে খুলছে কিনা বা মিথ্যা নিউজ দিতেছেন কিনা, সে বিষয়ে কথা বলবো। তো ভাই, মালদ্বীপের ভিসা আমার জানা মতে কিছুদিনের মধ্যে খুলে দিয়েছে, তো আমিও যাব কিছুদিনের মধ্যে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, নতুনকে দেখার সুযোগ করে দিন। তো যারা অনেকদিন আগে টাকা পয়সা হয়তো বা দিচ্ছেন তাদের বিষয়ে মানে এজেন্সিকে বলেন, এজেন্সিকে না বললে কিন্তু হবে না, আর এজেন্সিকে বলতে হবে, গুরুত্ব দিতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।